Assalamu Alaikum, back to my channel Rupsina kitchen, আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করব মজাদার একটি ব্রেড টোস্টের রেসিপি। এটা বানানো খুবই সহজ, আপনারা চাইলে অতিথি আপ্যায়নে তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি বড় সাইজের তিনটা পাউরুটি নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে পাউরুটি চারপাশ কেটে নেব। একইভাবে আমি তিনটা পাউরুটি কেটে নিয়েছি। এখন কেটে রাখা পাউরুটিগুলি একটা সাইডে রেখে দেব। অন্যদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি আগে থেকে ভেঙে রাখা একটা ডিম। আপনারা চাইলে এখানে দুটো ডিমও নিতে পারবেন। দিয়ে দিচ্ছি দুই চামচ চিনি। এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। এই কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করতে হবে, যাতে করে চিনিটা খুব ভালোভাবে গলে যায়। কিছুক্ষণ মেশানোর পর চিনিটা গলে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ লিকুইড মিল্ক, দিচ্ছি ওয়ান ফোর চামচ ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারবেন। আবারও সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। এবার এটাকে একটা সাইডে রেখে দেব। এখন একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি এক পিস পাউরুটি। তারপর পাউরুটির উপরে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা ডিম দুধের মিশ্রণ। এরপর আরও একটা পাউরুটি বসিয়ে দিচ্ছি। একইভাবে দুধের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তিন নম্বর পাউরুটিটাও বসিয়ে দিচ্ছি। এটার উপরে মিশ্রণটা দিয়ে দিচ্ছি। সবগুলি পাউরুটির মধ্যে মিশ্রণটা দিয়ে দিতে হবে। পাউরুটিগুলি দুধের মিশ্রণে খুব ভালোভাবে ডুবিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ভেজে নেব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা পাউরুটি। চুলার স্লোতে রেখে দুই তিন মিনিটের মতো ভেজে নিতে হবে। তিন মিনিট পর নিচের পাশটা শক্ত এসেছে, এবার আমি উল্টিয়ে দেব। উল্টিয়ে নেওয়ার পর আরো তিন মিনিট ভেজে নিতে হবে। চারপাশে সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি। এক এক পাট তিন মিনিট করে ভেজে নিতে হবে। দুটো পাশে খুব সুন্দর কালার এসেছে। এখন আমি চারপাশটা ভেজে নেব। হালকা হাতে চারপাশে এভাবে করে ভেজে নিতে হবে।
কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমার নাস্তাটা বানানো হয়ে গিয়েছে। এখন একটা প্লেটে তুলে নেব। দেখুন বন্ধুরা, আমার নাস্তাটা বানানো হয়ে গিয়েছে। একটু কেটে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।